আমি রাজকুমার, এইটা কোনো গান হইলো? শাকিব খানের স্টারডমের সাথে এরকম একটা থার্ড ক্লাস গান যায়? ভাই ব্রাদার, শাকিব খানের রাজকুমার সিনেমার তৃতীয় গান বের হওয়ার পর থেকেই হাজার হাজার দর্শক বলতেছে এই গানটা মোটেও ভালো হয়নি, শাকিব খানের সাথে এই গান যাই না। এই গানের জন্য শাকিবিয়ানদের মাঝে একটা ফাটল ধরে গেছে। আমাদের উজ্জ্বল ভাই এবং ওয়াসিম ভাই, দেখেন আমি এখানে উজ্জ্বল ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত হব, কারণ তিনি যে কথাগুলো বলছে তার সবই ছিল যুক্তি সম্পূর্ণ। কিন্তু ওয়াসিম ভাই যে কাজটা করছে, ওয়াসিম ভাই যে কথাগুলো বলছে সেটা আসলেই তিনি খারাপ করছে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। দেখেন ওয়াসিম ভাই যখন এই রাজকুমার সিনেমার তৃতীয় গানটি দেখলো তখনই তিনি বলতেছে যে আমি সাকিবিয়ান, আমাকে স্যান্ডেল দিয়ে পিটা। মানে তিনি গানটা দেখে এতই বিরক্ত, এতই তিনি কষ্ট পাইছে না কি করছে সেটা তিনিই জানে, যে কারণে তিনি বলতেছে আমাকে স্যান্ডেল দিয়ে পিটা। যেটা দেখার পর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ওয়াসিম ভাইকে আসলেই সাকিবিয়ান, তিনি কি সাচ্চা সাকিবিয়ান? যদি সাচ্চা সাকিবিয়ানই হয়ে থাকবে তাহলে কেন শাকিব খানের একটা নেগেটিভ জিনিস তিনি পাবলিকলি নিয়ে আসবেন? দেখেন আমরা কার, আমরা হচ্ছে সাকিবিয়ান। আমাদের কাজ কি? শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলা, শাকিব খানের গান নিয়ে কথা বলা। বেসিক যে জিনিসটা হচ্ছে আমরা শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা বলি, আর সেই আমরাই যখন একটা নেগেটিভ রিভিউ দেবো শাকিব খানকে নিয়ে, তখন আমাদের দেখা দেখে আরও দশজন খারাপ বলবে, একটা বাজে একটা ধারণা নেবে। দেখেন এই গানটা নিয়ে যে ওয়াসিম ভাই একটা নেগেটিভ রিভিউ দিছে, এটা থেকে তো শাকিব খানের রাজকুমার সিনেমার প্রতি একটা বাজে ইফেক্ট পড়বে, কারণ সাকিবিয়ানরা বলেন বা দর্শকরা বলেন তারা তো একটা বাজে ধারণা নেবে তার ভিডিও থেকে। তিনি যে কথাগুলো বলছে সেটা আসলেই আমার কাছে ভালো লাগেনি, কারণ দুই হাজার চব্বিশ সালটা ছিল পুরোটাই শাকিবময়। কারণ শাকিব খানের এবছরে বড় বড় বিগ বাজেটের তিনটা সিনেমা আসতেছে, যে সিনেমা দিয়ে শাকিব খান আরো অনন্য উচ্চতা উঠে যাবে। কিন্তু এই যে যারা নেগেটিভ কথা বলতেছে, শাকিব খানের গান দেখার পর উল্টোপাল্টা কথা বলতেছে, এইগুলোর জন্য তো শাকিব খানের একটু হলেও সমস্যা হইতেছে। দেখেন এই যে শাকিব খানের রাজকুমার সিনেমার তৃতীয় গান বের হওয়ার পর অনেক মানুষই এটা নিয়ে নেগেটিভ কথা বলতেছে, তার সাথে প্রথমেই তাল মিলিয়েছে আমাদের ওয়াসিম ভাই, যেটার প্রতিবাদ করছিল উজ্জ্বল ভাই। এবং এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা বাজে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, কারণ সাকিবিয়ানদের মাঝে যখন একটা ঝড় তৈরি হয় তখন সেই সব লোকগুলো হাসাহাসি করে যারা শাকিব খানকে পছন্দ করে না, বিশেষ করে ইকবাল ভাই। দেখেন শাকিব খানের এত বছরের ফিল্মি ক্যারিয়ারে আমার মনে হয় এই দুই হাজার চব্বিশ সালে এই প্রথম শাকিব খানের একটা গান নিয়ে এরকম একটা বাজে সিচুয়েশন তৈরি হয়েছে। এটার জন্য তার সিনেমার জন্য একটা বাজে প্রভাব পড়বে। তো ভাই বোনদের এই যে উজ্জ্বল ভাই এবং ওয়াসিম ভাই যে এই যে দ্বন্দ্বটা শুরু করছে, এই বিষয়ে আপনারা কি বলবেন? আমি চাই তারা দুজনের দ্বন্দ্ব ভুলে গিয়ে শাকিব খানকে নিয়ে, যেহেতু তারা সাচ্চা সাকিবিয়ান, তারা শাকিব খানকে নিয়ে কাজ করুক। তো ভাই বোনদের অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।